বাপরে তুলি রে, জিরা বাটা যে এত কষ্টের আমি আগে জানি না।
হ্যাঁ, এমনি এমনি রান্ধন হয়েছে, কত কষ্ট করে বাটতে হয় সেটা জানো না তুমি।
এত কাজ করে দেও মন পাবো না নি তোমার।
বাপরে, একটু জিরা বাটতে এসে দেখেছো কেমন ইয়া করছে। তাহলে আমি সব মশলা করি কি করে?
ভাই আমি কালকে ব্লেন্ডার কিনে আনবো, আমি জিরা বাটা দিতে পারবো না প্রতিদিন।
এটাই হলো মেয়ে মানুষের বুদ্ধি, বুঝলে? কেন পিসা হলো?
হ্যাঁ হয়ে গেছে, এই দেখো একদম পিষে রেডি করে ফেলছি।
এলা কি পিসা? আদা সুবরা পিসা, দানা দানা অমনি আছে।
আমি পিসতে পারতি না, তাও যে পিসা দিন।
আয় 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 আয়, কি পুরা যাচ্ছে?
ওই তুলি, মশলা হয়ে গেছে। হ্যাঁ মশলা পুড়ে যাচ্ছে, চট করে দৌড় মারো।
মাংস দিয়ে দিই একবারে,
দাও, দিয়ে দাও। তো এগুলো হচ্ছে গরুর মাংস, আমি না গায়ে পড়েনি, সকালবেলায় বাজার থেকে নিয়ে আসলাম।
গায়ে পড়লো নাকি?
আজকে আমার বউ আমার কাছে গরুর মাংস খাইতে চাইছে। বেশ কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমার বউ সেদিন বলছে যখন মেলা গরম হয় তখন গরুর মাংস আনে, আমি খাইতে পারি না, আর এখন বৃষ্টি হচ্ছে তাই গরুর মাংস আর আনে না। এই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাজারে চলে গেছি। আমার বউ তখন ঘুম থেকে উঠেইনি। দেখছো তোমার মুরগি খাইতে দিতে না হাঁসের, হ্যাঁ সবার তাড়া দিতে ঠুক দিয়ে দেও।
সব এক পিঠা তাড়া দিল বাবা, ঠুকিয়ে দেয়।
দেখো দেখছেন কি অবস্থা। তো বউয়ের আবদার রাখার জন্য আজকে আমি এই যে 2 কেজি গরুর মাংস নিয়ে আসিছি। আমি ঝাড় দিতে আর তুলি ঘর মুছিতে, এভাবেই আমরা কাজ করি। কোনোদিন আমি ঘর মুছি আর তুলি ঝাড়ু দেয়, আর কোনোদিন তুলি ঘর মুছে আমি ঝাড়ু দেয়। এভাবেই আমরা দুজনে মনে করেন যে সব কাজ ভাগ করে নিই। কারণ ওরও মানে সমস্যা, পেটের সমস্যা, ওই যে সিজার করা, সব কাজ করতে পারে না। আমারও মাজার সমস্যা, মাথার সমস্যা, আমিও সব কাজ করতে পারি না। এই জন্য সব কাজ সংসারের আমরা দুজনে ভাগাভাগি করে করি এভাবে।
কারো যেন কোথাও কষ্ট না হয়।
হ্যাঁ, কারো যেন কষ্ট না হয়। এই তো তুমি আমাকে উঠতে দিলেন না মুছতে। সবাই কিন্তু কমেন্টস করবেন যে আমি থাকতে তুমি কেন মুছিতেন।
কমেন্টস করলে তো আমার কি, তুমি যে ভয়ে পাকড়াও সেটা তো মানুষ জানবে না।
আপনারা কেউ খারাপ কমেন্টস করেন না আবার যে আমি থাকতে ওই কেন মুছিতে। এই দেখো তুলি
আমি পড়বো না। সত্যি কথা কি, ওই যে কোনো উঁচু জায়গাতে উঠলে এরকম করে থরথর থরথর করে কাঁপে, এই জন্য উঁচুর কাজগুলো আমি বেশিরভাগ করি।
ভারী রে, এটা আমি নিচে রাখি।
রাখো রাখো, আমি যখন বলবো নি তখন আমাকে এটা খালি চিপা দিলেই হলো।
আচ্ছা হইলো,
রে হচ্ছে তরকারিটা একটু লাড়া দেয়, এসো, লাগে গেল মনে হয়।
তরকারি লাড়ে দেশবো।
হ্যাঁ
দেখেছেন? এই দেখেন, আপনারাই শুনেন, আপনারা শুনেন, আমি বলে কোনো কাজ করি না। দেখেন ওই ফ্যান মুছিতে আমার তরকারি লাড়া দিয়ে আসতে বললো, কিন্তু এখন আমি রান্নাঘরে চলে আসলাম তরকারি লাড়া দেওয়ার জন্য।
তরকারি লাগে গেলে গন্ধ।
ওয়াও,
তরকারি তো মনে হচ্ছে পুরো পুরো স্যান্ড বাড়াতে, তারপর তো ঝোল দেওয়া লাগবে না।
না তরকারি পুড়ে নি, পুড়ে নি, পুড়ে নি রে পাগল, ঝোল দিতে হবে। দেখো একটা মাংস দেওয়া রে খাই,
ওমা, এটা আবার কেমন কথা?
কষানা মাংস খাইতে বেশি স্বাদ লাগে আমার।
রান্নার সময় থেকে শুরু হবে মাংস খাওয়া, এক টুকরাই বেশি না। খাও খাও।
জিভা লাল খালি পড়ে যাচ্ছে।
সেই স্বাদ।
সেই স্বাদ সেদ্ধ হয়েছে।
কি বলবো রে, মনে সেই স্বাদ।
কি বলবেন? তোমার যে জিভা লাল না খাইলে তখন তোমার আবার ইয়ে হবে না। লেও
হায় রে মা, কতগুলো দিছে দেখো তিনি।
আমি ঝাল দিয়ে দিন কিন্তু।
এই যে কাজের বেটি, এই নাও
এতক্ষণ খাওয়ার পরে এক টুকরা লে আসতে হয়েছে।
এক টুকরা লাও, খায় দেখো কেমন লাগতে।
বিসমিল্লাহ।
ওইদিকে মুছা হয়ে গেল কে রে?
হ্যাঁ
এখানে দাগ কিসের রে?
বাবু পায়খানা করে দিয়েছে।
এ যে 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 পাল্টাওনি কেন এখনো?
এই যে ঘরের মাঝে মুছা তারপরে পাল্টায় দিব রে।
হায় রে, এই সুন্দর সোফা কাভারটা আমার শেষ করে দিল রে আল্লাহ।
এ আমার বাবুর চেয়ে মনে হয় আর সোফা কাভারের দাম বেশি।
তো যাই হোক, এই যে সুন্দর সোফা কাভারগুলো আপনারা দেখছেন, এগুলো আমি নিয়েছি শীতলপাটি এই ফেসবুক পেজ থেকে। এই যে আমাদের সোফা কাভারগুলো অনেক সুন্দর লাগছে, আর সোফা কাভার ডিজাইনটাও আমার কাছে খুবই ভালো লাগছে। এত সুন্দর, মানে সফট, আর মানে এখানে বসলে একটা আরাম লাগবে। তো এই সোফা কাভারগুলো আমরা নিয়েছি শীতলপাটি এই ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। আপনারা যারা যারা এই সুন্দর সোফা কাভারগুলো নিতে চান, শীতলপাটি এই ফেসবুক পেজে নক দিবেন। তো এই যে রান্না বান্না সব রেডি, সব কাম কাজ করে এখন এই যে খাবার নিয়ে চলে আসেছি। তুলি, বাবুর কি খবর?
এই তো দাদি বসো, ওখানে বসো,
দাদি আসো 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 আসো।
হ্যাঁ, ওটা খাবে তুই ভারী।
তো এই যে আমার দাদিকেও নিয়ে চলে আসছে আজকে খাওয়ার জন্য।
বসো, আমি আসছি, বসো।
দাদি বসো। হ্যাঁ বাস, তুলি বিবি একদম খাবার রেডি করে ফেলেছে। এগুলো হচ্ছে গরুর মাংস, এগুলো হচ্ছে শুটকি মাছের চচ্চড়ি মাছ দিয়ে আলু দিয়ে, আর এইখানে হচ্ছে শসা লেবু।
ওরাই খাবে তোমার দাদি আগে।
দাদি আগে এটাই খাবে।
তোরা বড় লোক মানুষ, আরে কালো চাউলের ভাত খাস কে?
তাই খাবে।
আমরা বড় লোক মানুষ, কালো চাউলেরই ভাত খাই।
দিবা দিবা
কোনো সমস্যা?
দাদি
কি সমস্যা?
সমস্যা আছে তো, আমরা আতপ চাউলের ভাত খাই।
আমরা গরিব মানুষ, আমরা এগুলাই খাবো।
পরে দিব।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।